নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, এবার কিন্তু আমাদের রাজ্যে একসঙ্গে 5টি ব্লকে নতুন কর্মী নিয়োগ করানো হবে, তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোনো প্রকার লিখিত পরীক্ষা কিন্তু এখানে থাকছে না, তোমাদের সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদের কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। যেহেতু এখানে কোনো লিখিত পরীক্ষা তোমাদের জন্য থাকছে না, সেক্ষেত্রে কোনো প্রকার কিন্তু অ্যাপ্লিকেশান ফিস মানে আবেদন মূল্য লাগবে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে কিন্তু 12,000 টাকা স্যালারি রয়েছে তোমাদেরই জন্য। এবারে সম্পূর্ণ আবেদনটি কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে করতে হবে। তার জন্য সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে অফলাইন আবেদন ফর্মটিও প্রকাশিত হয়ে গেছে। তোমাদের অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করে সুন্দরভাবে ফিল আপ করে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্মটি জমা করে দিলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আর যাদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে তাদেরই কিন্তু ডেকে নেওয়া হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। আমাদের রাজ্যের কোন কোন ব্লকের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কবে থেকে এখানে আবেদনটি শুরু হচ্ছে, কবেই বা আবেদন ফর্ম জমা করবার লাস্ট ডেট, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন কি থাকছে প্রত্যেক মাসে, এই সমস্ত কিছুই আজকে থাকছে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ডিটেলস জানবার জন্য প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকেই প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আজকের এই বিজ্ঞপ্তিটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। 16ই অক্টোবর 2025 অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটার ডেট সহ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Government of West Bengal Office of the District Welfare Officer ডিপার্টমেন্টের তরফে প্রচুর সংখ্যক শূন্যপদ সহ কিন্তু 5টি ব্লকে এই নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হবে Backward Class Welfare and Tribal ডেভেলপমেন্টের তরফে।
এখানে প্রত্যেক মাসে 12,000 টাকা স্যালারি রয়েছে। সম্পূর্ণই কিন্তু এটি একটি স্থায়ী পদের সরকারি চাকরি, কোনো রকম কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিক এখানে নিয়োগ করানো হচ্ছে না। এবারে সম্পূর্ণ আবেদনটি তোমাদের অনলাইন নয়, অফলাইনে করতে হবে। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে অফলাইন আবেদন ফর্মটিও প্রকাশিত হয়ে গেছে। তোমাদের 14ই নভেম্বর 2025 বিকেল 5টার মধ্যে অফলাইন আবেদন ফর্মটি জমা করতে হবে, সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায়। যদি ঠিকঠাকভাবে তোমরা নেসেসারি ডকুমেন্টগুলো এর সাথে অ্যাটাচ না করো, তাহলে কিন্তু আবেদন ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। যে কোনো ছুটির দিন বাদ দিয়ে, গভর্নমেন্ট হলিডে এবং শনি রোববার বাদ দিয়ে তোমাদের নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে আবেদন ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে। তারপর যাদের আবেদন ফর্মগুলো সিলেক্ট করা হবে, তারাই কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাক পাবে। অফলাইন আবেদন ফর্মটির সাথে কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্ট আমি একদম তোমাদের সাথে ক্লিয়ারভাবে আলোচনা করে দেবো, যাতে আবেদন ফর্মটি কোনো রকমভাবে রিজেক্ট যেন না হয়ে যায়। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অফলাইন আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটি অফলাইন আবেদন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছ। এই আবেদন ফর্মটি তোমাদের সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। সবার প্রথমে ফর্মটির ওপরে একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে অ্যাটাচ করে দেবে এবং ফর্মটির নিচে তোমাদের অফিসিয়াল সিগনেচার কিন্তু করতে হবে। এবার তোমরা দেখে নাও কিভাবে অফলাইন আবেদন ফর্মটি তোমরা সঠিকভাবে পূরণ করবে। সবার প্রথমে দেখে নাও name of the candidate in block letter. ক্যান্ডিডেটের নাম টাইটেলটা এখানে তোমাদেরকে ব্লক লেটারে লিখতে হবে। তারপর দেখো ফাদার্স নেম অবলিক হাজব্যান্ড নেমটা তোমাদের এখানে কিন্তু ফিল আপ করতে হবে। ডেট অফ বার্থ, তুমি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দেখে তোমার যে ডেট অফ বার্থটি ওখানে উল্লেখ আছে সেটা এখানে ফিল আপ করে দেবে। Age as on 1st November 2025, 1st November 2025 অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে এখানে লিখবে। সেক্স, এখানে মেল ফিমেল সকলেই তোমরা আবেদন করতে পারছো। প্রেজেন্ট পোস্টাল অ্যাড্রেসটা তোমাকে আধার কার্ড থেকে পিনকোড নাম্বার সমেত লিখতে হবে। সেটা যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে যায়, আরও আরেকবার তোমাদের 7 নম্বর ঘরটা ফিল আপ করতে হবে। এবার তোমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তোমাদের মোবাইল নাম্বার দেবে, ল্যান্ডলাইন নাম্বার এখন কারোর থাকে না, এখানে অল্টারনেটিভ আরও একটি মোবাইল নাম্বার দিয়ে দেবে। ইমেল অ্যাড্রেস, তোমাদের একটি চালু ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। অবশ্যই এমনই একটি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস তোমরা এখানে ফিল আপ করবে, পরবর্তীকালে এই নাম্বারের দ্বারা এবং এই ইমেল অ্যাড্রেসের দ্বারা যেন তোমার সঙ্গে যোগাযোগ করা যায়।
এবার দেখো ন্যাশনালিটি, অবশ্যই কিন্তু তোমাকে এখানে ইন্ডিয়ান লিখতে হবে, কারণ এখানে আবেদনটি করবার জন্য তোমাকে অবশ্যই কিন্তু একজন ভারতীয় নাগরিক হতে হবে। তারপর দেখো 10 নম্বর ঘরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে তোমাকে এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। তোমার মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, তুমি কোন স্কুল বোর্ড থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো, সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবে। তারপর তোমার হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান যদি থেকে থাকে, তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, কত সালে কমপ্লিট করেছো, কত পার্সেন্টেজ পেয়েছো, যাবতীয় ডিটেলস কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। সঠিকভাবে ফিল আপ করবে, কোনো রকম ফ্রড ইনফরমেশান দেবে না, আবেদন ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবার দেখো আদার এনি কোয়ালিফিকেশান যদি থেকে থাকে, আদার্স কোয়ালিফিকেশান বলতে তুমি যদি কোনো ডিগ্রি, ডিপ্লোমা বা কম্পিউটারে কোনো কোর্স কমপ্লিট করে থাকো, তার ডিটেলস ফিল আপ করতে হবে। তারপর দেখো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস কিন্তু তোমাকে 13 নম্বর ঘরটাতে ফিল আপ করতে হবে। এরপর দেখো লিস্ট অফ এনক্লোজার, এখানে তুমি আবেদন ফর্মটির সাথে কী কী সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করছো। তোমাকে আধার কার্ড, ভোটার কার্ড এগুলোর মধ্যে যে কোনো একটি, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা অবশ্যই কিন্তু তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে বয়সের প্রমাণপত্র হিসাবে। কম্পিউটারের নলেজ যদি তোমার জানা থাকে তাহলে সেই কম্পিউটার সার্টিফিকেট, তুমি যদি একজন এসসি এসটি ওবিসি কাস্ট হয়ে থাকো সেই কাস্ট সার্টিফিকেট, তোমার যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স মানে পূর্ব কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, প্রত্যেকটা ডকুমেন্ট তুমি জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবে। কী কী ডকুমেন্ট তুমি আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করলে তার লিস্ট অফ এনক্লোজেস কিন্তু তোমাকে এখানে করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টের কিন্তু অরিজিনাল কপি তোমাকে ইন্টারভিউ দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেই টাইমে কিন্তু প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো তোমার ভেরিফাই করা হবে। এবার দেখো নিচে রয়েছে ডিক্লারেশান, ডিক্লারেশানটা ভালোভাবে পড়ে নেবে। এখানে লেখা আছে তুমি সমস্ত কিছু ইনফরমেশান দিয়েই আবেদন ফর্মটি ফিল আপ করলে। এই ডিক্লারেশনটা পড়ে নেওয়ার পর তুমি নিচে একটি ফুল অফ সিগনেচার করে দেবে। তারপর যেদিন আবেদন ফর্মটি জমা করবে সেই ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে। ব্যাস, তাহলেই এখানে যে আবেদন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা দেখো কোন কোন ব্লকে এই নিয়োগটি করানো হচ্ছে। বিডিও সিটাই ডেভেলপমেন্ট ব্লকে এই নিয়োগটি করানো হচ্ছে। দ্বিতীয় নিয়োগটি করানো হচ্ছে বিডিও মেখলিগঞ্জ ডেভেলপমেন্ট ব্লক। তৃতীয় নিয়োগটি করানো হচ্ছে BDO Dinhata I development block এবং এরপরে যে নিয়োগটি করানো হচ্ছে BDO Tufanganj I development block. এছাড়াও মাথাভাঙা মিউনিসিপ্যালিটিতেও কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। এই পাঁচটা ব্লকে কিন্তু নিয়োগ করানো হচ্ছে আর এই পাঁচটা ব্লক কিন্তু কুচবিহারে। এখানে যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টে হচ্ছে অ্যাডিশনাল ইন্সপেক্টর। এই পোস্টে কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর বয়স থাকতে হবে 64 বছরের মধ্যে। 1 নভেম্বর 2025 অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে নেবে, তোমার বয়সটি যেন 64 বছরের মধ্যেই থাকে। আর তোমরা দেখো আবেদন ফর্মটি কোথায় তোমাদের এবার জমা করতে হবে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে। তোমরা দেখো এখানে District Welfare Officer, Backward Class Welfare, ground floor of Kalyan Bhavan, Cooch Behar. এখানেই তোমাদের কিন্তু আবেদন ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে 14ই নভেম্বর 2025 বিকেল 5টার মধ্যে। তাহলেই কিন্তু আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে, সাপোর্টিং ডকুমেন্টগুলো যদি ঠিকঠাকভাবে অ্যাটাচ করে না জমা করা হয় বা আবেদন ফর্মের কোনো জায়গা যদি ব্ল্যাঙ্ক থেকে যায়, তাহলে কিন্তু আবেদন ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। ইন্টারভিউটি দিতে যাওয়ার সময় কিন্তু কোনো রকম টিএ এবং ডিএ কিন্তু দেওয়া হবে না। প্রথমে এই নিয়োগটি টেম্পোরারি হলেও কিন্তু পরবর্তীকালে তুমি তোমার চাকরির সময়সীমা কিন্তু বাড়াতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে, কোনো রকমভাবে ইমেল বা ফ্যাক্সের মাধ্যমে কিন্তু এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। আর এখানে যেহেতু লিখিত পরীক্ষা হচ্ছে না, সবটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করেই নিয়োগটি কমপ্লিট করা হবে। সেক্ষেত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ বই তোমাদের জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে তোমরা একটা সরকারি চাকরির ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করতে পারবে। এবার তোমরা দেখো, এই যে অ্যাডিশনাল ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করানো হচ্ছে, এই পোস্টে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু আবেদনকারীকে একজন রিটায়ার্ড স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি হতে হবে। তুমি যদি ইন্সপেক্টর বা এক্সটেনশন অফিসার বা হেড ক্লার্ক, ইউডি ক্লার্ক এই সমস্ত পোস্টে চাকরি করে থাকো আর তোমার বয়স যদি 64 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলেই তুমি কিন্তু এই অ্যাডিশনাল ইন্সপেক্টর পোস্টের জন্য আবেদনটি করতে পারবে। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করে দেবে। মনে রাখবে, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 14ই নভেম্বর 2025। তোমরা যদি নিজেরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাও, তাহলে গুগলে গিয়ে লিখবে কুচবিহার রিক্রুটমেন্ট বলে। সেখান থেকে কুচবিহার জেলার সমস্ত রিক্রুটমেন্টের আপডেটগুলো তোমাদের সামনে চলে আসবে। সেখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। আর অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে থেকেই কিন্তু তোমরা এখানে অফলাইন অ্যাপ্লিকেশান ফর্মটাও পেয়ে যাবে।
আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে থেকে দেখে নেবে এখানে জব রেসপন্সিবিলিটি, মানে এখানে তোমাদের কি কি কাজ করতে হবে। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে। এরকমভাবে যদি তুমি তোমার জেলার নতুন আপডেট পেতে চাও, নিচের কমেন্ট বক্সে শুধু তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো নতুন আপডেট আসে, আমরা তোমাদের জন্য এই রকমভাবেই কিন্তু নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পড়বে, বুঝবে, নিজের দায়িত্বে আবেদন করবে। আজকে তাহলে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।